আজকে আপনাদের বলবো মা খরগোশ যদি তার বাচ্চাকে বুকের দুধ না খাওয়ায় তাহলে করণীয় কি। যদি আপনি এই সমস্যায় পড়ে থাকেন তাহলে ভিডিওটি আপনার জন্য। অবশ্যই স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। কি করলে খরগোশ বাচ্চাদের দুধ ঠিকমতো খাওয়াবে? খরগোশের বাচ্চা জন্ম নেওয়ার পর পরবর্তী তিন থেকে সর্বোচ্চ বাচ্চা দুধ খেয়ে থাকে।
ছয় সপ্তাহ।
এর মধ্যে তারা ধীরে ধীরে বাইরের খাবারও খেয়ে থাকে, যেমন ঘাস। কিন্তু কিছু কিছু সময় দেখা যায় মা খরগোশগুলো বাচ্চাকে ঠিকমতো দুধ খাওয়াচ্ছে না। সেক্ষেত্রে আপনি কি করবেন? সাধারণভাবে খরগোশ তার বাচ্চাদের দিনে দুই থেকে তিনবার দুধ খাইয়ে থাকে এবং আপনি যদি দেখেন আপনার খরগোশটা দিনে একবারও তার বাচ্চাদের কাছে যাচ্ছে না বা দুধ খাওয়াচ্ছে না, তাহলে ধীরে ধীরে বাচ্চাগুলো দুর্বল হয়ে পড়বে। তবে এই সমস্যা যদি আপনার হয়ে থাকে তবে আপনি মা খরগোশকে জোরপূর্বক ধরে বাচ্চাগুলোকে দুধ খাওয়ার ব্যবস্থা করে দিতে হবে, কারণ না হলে বাচ্চাগুলো অনাথায় মারা যাবে। আর এই জন্য মা খরগোশের সামনে দুই পা এবং পেছনে দুই পা হালকা চেপে ধরে বাচ্চাগুলোকে তার বুকের কাছে নিয়ে যেতে হবে, যাতে বাচ্চাগুলো তার মায়ের দুধ খেতে পারে। বেশিরভাগ খরগোশের এই সমস্যাগুলো হয় না, তবে টেন থেকে বিশ পার্সেন্ট হয়ে থাকে। তাই এই পদ্ধতি অবলম্বন করলে আপনার খরগোশ সহজেই বাচ্চা আর মারা যাবে না। আর খরগোশ সবসময় বাচ্চার পাশে থাকে না। নতুনরা মনে করে বাচ্চা তার মায়ের বুকের দুধ সবসময় খেয়ে থাকবে, ব্যাপারটা তা না। ওরা মূলত যে কোনো সময় দিনে দুইবার বাচ্চাকে দুধ খাইয়ে থাকে। আপনি যদি এই পদ্ধতি অবলম্বন করে থাকেন তাহলে অবশ্যই উপকৃত হবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনি ভিডিওটিতে একটি লাইক করবেন এবং পরবর্তী বা আরও এই সম্পর্কে তথ্য জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।